তারপর আর কি, আমাদের একসাথে থাকার চুক্তিপত্রে তোমার কোনো স্বাক্ষর ছিল না। আমি শুধু একাই লিখে গেছি ভালোবাসার প্রতিটা পৃষ্ঠা। আমি সাজিয়েছি আমাদের নামে ভবিষ্যতের নকশা। তোমাকে বিশ্বাস করে তোমার চোখের ভাষা পড়ে ভেবেছি তুমি আমার মতো করেই চাইছো থাকতে, কিন্তু বুঝিনি তুমি চুপ থেকেছিলে সম্মতির জন্য না, চুপ থেকেছিলে কারণ তুমি কখনো চাওনি এই পথটা আমায় ধরে হাঁটতে। একটা নামহীন স্বাক্ষরহীন চুক্তির মতো, যেখানে আমি প্রতিদিন হৃদয়ের কালি দিয়ে নতুন প্রতিশ্রুতি লিখেছি, আর তুমি প্রতিদিন আরও এক কদম করে দূরে সরে গেছ। আমার কাছে ভালোবাসা মানে ছিল একসাথে বয়স বাড়া, একসাথে ইফতারের সময় মুঠোফোনে চুপচাপ তাকিয়ে থাকা, আর রাতের আধারে একসাথে দুঃখ গোনা। আর তোমার কাছে ভালোবাসা মানে ছিল ভুলে যাওয়া, কিছু না বলেই চলে যাওয়া, আর অন্য কারো পাশে বসে হাসা। তুমি কখনো বলনি থেমে যাও, তাই আমিও ভেবেছিলাম তুমি হয়তো আছো, থাকবে। কিন্তু একদিন হঠাৎ বুঝলাম তোমার নীরবতাই ছিল আমার দুঃখ স্বপ্নের সূচনা। আজ আমি দাঁড়িয়ে আছি সেই স্বাক্ষরহীন চুক্তিপত্রের হাতে, যেটাতে শুধুই আমার প্রতিশ্রুতি, আমার ভালোবাসা, আমার স্বপ্ন, আর তোমার দিকের অংশটা এখনো ফাঁকা। তুমি কোনোদিনই কলম হাতে করনি সেই পাতায় স্পর্শ। তোমার স্পর্শের অভাবে সেই সম্পর্ক আজ মৃত, একটা দলিলপত্র মাত্র, যেখানে প্রেম নেই, ছায়া নেই, আশা নেই, কিছুই নেই, যেন শুধু আমি আছি। তুমি চাইলেই পারতে একটুখানি ভালোবাসা দিয়ে সেই চুক্তিপত্রটা অন্তত বাঁচিয়ে রাখতে, কিন্তু তুমি সেটা চাওনি। ধন্যবাদ।